তুই কেন এত ডিপ্রেসড হয়ে আছিস? তোর শরীরে 37 ট্রিলিয়ন কোষ তোর জন্য কাজ করতেছে, কেন তুই নিজেকে একা ভাবতেছিস? তো সৃষ্টিকর্তা আমার 37 ট্রিলিয়ন কোষকে কিন্তু আমার জন্যই কাজ করাচ্ছে। ডিমের যদি একটা একটা করে অংশ খোলা শুরু করি, তাহলে ওর প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অংশকেই আমরা আসলে কোষের সাথে তুলনা করে কোষ সম্পর্কে জানতে পারবো। কথা হচ্ছে, ডিম কি কোনো কোষ? আমার শরীরে প্রতিনিয়ত নখ তৈরি হচ্ছে, আমি নখ কেটে ফেললে আবারও নখ বের হচ্ছে। তা আমার শরীরে কি তাহলে অনেকগুলো নখ আছে? হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত।
ঝিল্লি। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোষ প্রাচীর হচ্ছে সবার উপরে, তার ভেতরে গেলে আমরা কোষ ঝিল্লি পাচ্ছি। কোষ ঝিল্লির ভেতরের দিকে যদি আমরা যাই তাহলে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে যেমন কথা হচ্ছে এই যে তরল যে অংশটা আমাদের, সেটা হচ্ছে গিয়ে বাইরের যে অংশটা কোষের ভেতরের দিকে, অর্থাৎ কোষ প্রাচীরের ভেতরে, কিন্তু আমাদের কুসুমের বাইরের যে অংশটা সেটা হচ্ছে আমাদের সাদা তরল।
যুক্ত হয়ে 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 অনেকগুলো, তারপরে হচ্ছে আমাদের একটা দেয়াল তৈরি করে। আবার এভাবে অনেকগুলো দেয়াল দিয়ে আবরণ তৈরি হচ্ছে আমাদের পুরো বিল্ডিংয়ের। এর ভেতরে আসলে আমরা থাকতে পারতেছি, কাজকর্ম করতেছি, রেস্ট করতেছি। ঠিক সেরকম আমাদের এই কোষগুলো দিয়ে এক একটা কোষ এভাবে, যেটা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এরকম করে অনেকগুলো কোষ দিয়ে, এরকম অনেকগুলো কোষ দিয়ে আমাদের পুরো শরীরটা আসলে তৈরি হয়েছে। তো শুধুমাত্র আমাদের না, গাছেরও ঠিক সেরকম অনেকগুলো কোষ মিলে একটা গাছের শরীর তৈরি হয়, পাতা তৈরি হয়, কাণ্ড, শিকড়, এভাবে অনেকগুলো কোষ দিয়ে তৈরি হয়। তো আমাদের শরীর এরকম 37 ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি। কত? 37 ট্রিলিয়ন। অর্থাৎ আমরা যেটা বলতেছিলাম করছি, ওখানেও প্রশ্ন করছিলাম যে আমার শরীরে কি তাহলে নখ অসংখ্য আছে? আমার শরীরে প্রতিনিয়ত নখ তৈরি হচ্ছে, আমি নখ কেটে ফেললে আবারও নখ বের হচ্ছে। তা আমার শরীরে কি তাহলে অনেকগুলো নখ আছে ভেতরে যে প্রতিনিয়ত একটু একটু করে বের হচ্ছে আর আমি একটু একটু করে কাটতেছি? ব্যাপারটা তা না যে আমার শরীরের মধ্যে অনেকগুলো কোষ আছে। ব্যাপারটা হচ্ছে যে প্রতিনিয়ত আমাদের এই জায়গাটা থেকে প্রতিনিয়ত এই ডেড সেলগুলো, অর্থাৎ এইরকম নখগুলো প্রতিনিয়ত তৈরি করতেছে। কে করতেছে? আমার শরীরের কোষ কোষকে তৈরি করতেছে। ব্যাপারটা এরকম, অর্থাৎ কোষ বিভাজিত হচ্ছে। কোষ বিভাজন আবার কাকে বলে আমরা একটু পরে এই জিনিসটা সম্পর্কে জানবো যে একটা কোষ থেকে দুইটা কোষ, দুইটা কোষ থেকে চারটা কোষ, অর্থাৎ প্রতিনিয়ত ডাবলিং হচ্ছে, দুইয়ের নামতার মতো করে দ্বিগুণ দ্বিগুণ হচ্ছে, একের দ্বিগুণ, দুইয়ের হচ্ছে চারটা, চারের দ্বিগুণ হচ্ছে আমাদের আট, আটের দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ 32, করতে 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 আমাদের শরীরে এই 37 ট্রিলিয়ন কোষ হয়েছে। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন আসলে আমাদের জন্মের শুরুতে আমরা কিন্তু একটা কোষ ছিলাম, কিন্তু ধীরে ধীরে যতটা সময় গেছে মায়ের পেটে ওই যে 10 মাস সময় লাগে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য বা জন্ম নেওয়ার জন্য, তো প্রথমত মায়ের গর্ভে আমরা একটা কোষ হয়ে আসি এবং ওই একটা কোষই বিভাজিত হয়ে দুইটা কোষ হয়, দুইটা কোষ থেকে পরে ধীরে ধীরে আমাদের চারটা কোষ হয়, চারটা থেকে আটটা, আটটা থেকে 16, 16 থেকে 32, 32 থেকে 64, 64 থেকে আমাদের 128, এভাবে আমাদের প্রতিনিয়ত কোষ সংখ্যা বৃদ্ধি হতে হতে দ্বিগুণ হতে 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 এক সময় গিয়ে আমাদের হচ্ছে গিয়ে 37 ট্রিলিয়ন তো একবারে হয় না, 37 ট্রিলিয়ন স্বাভাবিকভাবে তোমরা এখন যে প্রাপ্তবয়স্ক, এখন তোমরা ক্লাস 6, 7, 8, 9-এ যারা আছো তোমাদের শরীর যথেষ্ট বড় হয়েছে, এখন তোমাদের এরকম 30, 31, 32 বা 35, 36 ট্রিলিয়ন তোমাদের শরীরে কোষ আছে বা এর থেকে বেশি হইতে পারে। যারা আবার একটু স্বাস্থ্যবান, হ্যাঁ, বা একটু গোলুমলু টাইপের, তাদের আবার হচ্ছে গিয়ে এর থেকে বেশিও থাকতে পারে। তো কথা হচ্ছে আমাদের যে এই যে একটা কোষ থেকে আমাদের জার্নি শুরু হয়, সৃষ্টিকর্তা আমাদের মায়ের গর্ভের মধ্যে একটা কোষ দেন এবং তারপরে সেটা অটোমেটিক্যালি তার শক্তির মাধ্যমে, তার নির্দেশনাতেই আমাদের প্রতিনিয়ত ভাগ হতে হতে এই যে এত বড় বিশাল একটা দেহ তৈরি করে এবং তারপরে সেটা আমরা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করি এবং আমরা পৃথিবীতে এসে প্রতিনিয়ত আমরা আবার যে খাবারগুলো খাই, আমরা প্রকৃতি থেকে যে আলো বাতাস বা যে এনার্জিগুলো পাচ্ছি, প্রতিনিয়ত সেই এনার্জিগুলোকে আমাদের বডি প্রতিনিয়ত কী করছে, সেগুলোকে অ্যাবজর্ব করতেছে, সেগুলো নিয়ে আবারও কোথায় পাঠাচ্ছে। আমাদের যেমন খাবার খাচ্ছি তখন আমাদের মুখ দিয়ে পেটে যাচ্ছে, পেট থেকে সেই খাবারগুলো আমাদের শক্তি আকারে কোথায় যাচ্ছে, রক্তের সাথে মিশে রক্ত আবার কি করতেছে, প্রত্যেকটা কোষে কোষে যাতায়াত করতেছে। আমার এর নিচ, আমি যদি এই অংশ কোনো একটা অংশ কাটি তাহলে আমি অবশ্যই জানি যে আমার এখান থেকে রক্ত বের হবে। তো রক্ত প্রতিনিয়ত কিন্তু এক সেকেন্ডে আমার পুরো বডি কিন্তু পুরোটা ভ্রমণ করে আসতেছে। তো এই ভ্রমণ করার সময় রক্ত কি করতেছে, ওই যে পেটে আমি যে প্রকৃতি থেকে যে খাবারগুলো নিছি সেই খাবারগুলোর শক্তিগুলোকে আমার কোষে কোষে পাঠিয়ে দিচ্ছে। এইভাবে আমার কোষ কাজ করতেছে, আমি কথা বলতে পারতেছি, হাত নাড়াইতে পারতেছি, চলাফেরা করতে পারতেছি, আমি দৌড়াইতে পারতেছি, খেলতে পারতেছি, আমি আমার বুদ্ধি খরচ করে যে কোনো জিনিস ভাবতে পারতেছি। এই এনার্জিগুলো পাচ্ছি প্রকৃতি থেকে এবং প্রতিনিয়ত সেগুলো আমার শরীর নিয়ে আমার নিজেরই উপকারে লাগাচ্ছে।
মতো হয়েছে চোখটা, আচ্ছা আচ্ছা তাহলে নাকগুলো কার মতো? নাকগুলো তার দাদার মতো হয়েছে। তার ঠোঁটটা কেমন হয়েছে? ঠোঁটটা মায়ের মতো হয়েছে। তার গালগুলো কেমন? গালগুলো হয়েছে তার বোনের মতো বা কিছু একটা, দাদা দাদির সাথে তুলনা করি আমরা, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন।
ডিএনএর মধ্যে, অর্থাৎ তার একটা কোষের কিসের মধ্যে, সেটা হচ্ছে আমাদের এই নিউক্লিয়াসের মধ্যে। তো এইভাবেই আসলে আমাদের একটা শরীরের যে গঠনগুলা, চোখ, নাক, কান, মুখ, প্রত্যেকটা জিনিস নির্ধারিত হয়, প্রত্যেকটা জিনিস ডিসাইড করা হয়, সেটা হচ্ছে গিয়ে ওই ডিমের মধ্যে। তো এইটা কোনোদিনই ভুল হয় না, এবং কারণ এটা সৃষ্টিকর্তার এমন সৃষ্টি যে এটার মধ্যে আসলে প্রতিনিয়ত ওই ডিমের যে কুসুম, ওটার মধ্যে আসলে মানে মুরগির ডিমের যে কুসুম, ওটার মধ্যে ওই যে ডিএনএটা থাকে।
মৃত কোষ এবং এগুলো নিজে থেকে কাজ করতে পারে না। তবে আমাদের ভেতরে যেই কোষগুলো আছে এগুলো কিন্তু কার্যকর, সেগুলো আমাদের এই কোষটাকে প্রতিনিয়ত বাড়াচ্ছে, যার কারণেই নখ কাটার সময় আমরা ব্যথা পাই না। আবার আরেকটা জিনিস দেখো।
108 থেকে 256, এভাবে প্রতিনিয়ত দ্বিগুণ হতে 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 একটা সময় গিয়ে একটা দেহ তৈরি করে এবং একটা কাঠামো তৈরি করে। এখন হচ্ছে কথা হচ্ছে ওই যে যেটা বললাম যে একটা দেহের কাঠামো এইরকমই হবে না মাছের মতো।